আসসালামু আলাইকুম। আপনি ভাবছেন জাপানে হালাল ফুড আছে? জি, জাপানে হালাল ফুড আছে। আমি জাপানের সাইতামার সাকাদো শহর থেকে। এই হচ্ছে আমাদের হালাল ফুডের প্রতিষ্ঠান।
বিসমিল্লাহ হালাল মার্ট, আস্থায় বিশ্বাসে ভালোবাসায় আমরাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ হালাল মার্ট। এটি একটি হালাল ফুডের প্রতিষ্ঠান, বিসমিল্লাহ হালাল মার্ট। বিসমিল্লাহ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠান। কোম্পানির নাম হচ্ছে বিসমিল্লাহ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড। এটা হালাল ফুডের একটা প্রতিষ্ঠান। এখানে আপনি সব রকম হালাল নিত্য প্রয়োজনীয় আপনার দ্রব্য সামগ্রী পাবেন, যেগুলা আমরা খাবার হিসেবে গ্রহণ করি, সেই সব খাবার আমরা এখানে রেখেছি। হালাল ফুড, সম্পূর্ণ হালাল ফুড আমাদের প্রতিষ্ঠানে। আপনি যত পণ্য দ্রব্য দেখবেন এখানে সবই হালাল ফুড। হালাল ফুড আপনি সব রকমের আমরা হালাল ফুডগুলো রেখেছি। আমাদের পণ্যের মধ্যে রয়েছে বাংলাদেশি পণ্য, Bangladeshi, Malaysian, Myanmar, Pakistan, India, সব রকমের হালাল পণ্যগুলো আমাদের এখানে আছে। আপনারা জাপানে যারা বসবাস করেন, আপনারা চাইলেই আমাদের প্রতিষ্ঠানে এসে হালাল ফুড দেখে যেতে পারেন, হালাল ফুড নিতে পারেন। আমাদের রয়েছে হোম সার্ভিস ব্যবস্থা। যারা সারাদিন ব্যস্ত থাকেন, জাপানে সবাই ব্যস্তই থাকেন, তো যারা ব্যস্ত থাকেন আপনারা মার্কেটে এসে আপনাদের পণ্য সামগ্রী নিতে পারেন না, আপনারা আমাদেরকে কল করতে পারেন। আমরা আপনার ঘরেই আমাদের পণ্য আপনাদের কাছে পৌঁছিয়ে দেব, যা আপনারা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, খাদ্যদ্রব্য কিনে থাকেন। আমাদের সব রকম হালাল পণ্য এখানে রয়েছে। আমাদের মাছ, মাংস, ডিম সব রকমের সব কিছুতে আমরা হালালের নিশ্চয়তা দিয়ে আমরা সেটা সংগ্রহ করি, আমরা যাচাই বাছাই করি এবং আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিই। আমাদের প্রতিষ্ঠান আমাদের নিজেদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ওনার, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বড় ভাই মাহমুদ মিজান। বিসমিল্লাহ ইন্টারন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির প্রতিষ্ঠাতা মাহমুদ মিজান। আর এই মাহমুদ মিজানের একটা কোম্পানির একটা আছি, আপনারা যে কোনো সময় আমাকে কল দিতে পারেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এই হালাল সামগ্রী আপনাদের ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যারা জাপানে আছেন তারা আসতে পারেন, আমরা সাকাদোর তে আছি।
হচ্ছে বিসমিল্লাহ হালাল মার্ট।
আসেন, আমাদের প্রচুর কাস্টমার আছে, বাংলাদেশি, পাকিস্তান, মায়ানমার সহ বিভিন্ন দেশের কাস্টমার আমাদের এখানে এসে থাকেন, হালাল ফুড সংগ্রহ করে থাকেন। মুসলিম ভাই যারা আছেন, যারা সব সময় অনিশ্চয়তার মধ্যে থাকেন, যারা জাপানি মার্কেটে গিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, আপনারা কিভাবে খাদ্যদ্রব্য যাচাই বাছাই করেন, অনেকের ভাষা জটিলতা আছে, ভাষা জটিলতার কারণে আপনি বুঝতে পারেন না এখানে হারাম দেওয়া আছে কিনা। তো এই সমস্যাগুলো দূর করার জন্যই আমাদের এই প্রতিষ্ঠান। যে কোনো সময় চলে আসতে পারেন। তবে আমাদের প্রতিষ্ঠান সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। 11টার পরেও যারা আমাদেরকে কল দেবেন, আমরা আপনাদের কে চেষ্টা করব হোম সার্ভিস দেওয়ার জন্য। তো চলে আসুন, আমাদের দেখে যান, যাচাই করুন, তারপর আপনি নিতে পারেন আপনার পণ্য, আপনার খাদ্য সামগ্রী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ হালাল মার্ট, আস্থায় বিশ্বাসে ভালোবাসায় আমরাই।